গাইস, তো আজকে ব্লগটা বাড়ি থেকে শুরু করছি। তো আজকে যাব অশোকনগরে, অশোকনগর না সরি, আজকে যাব বাদামতলায়। তো আজকে আমার সঙ্গে রিজু রয়েছে, এই যে, আর এই দুটো সাইকেল রয়েছে আজকে। তো মোটো ব্লগিং সেট আপে আসি। তো এখন মোটো ব্লগিং সেট আপে চলে এসেছি। এই যে আমার মোটো ব্লগিং সেট আপ, সস্তার মোটো ব্লগিং সেট আপ। তো এখন রাইডে বেরোবো। সো
ব্যাগটা তুই নিবি?
না তুই নে। তো আজকে যাবো বাদামতলায়। বাদামতলায় গিয়ে কী সিন হয় দেখতে হবে। ফার্স্ট ড্রিফট ফার্স্ট ড্রিফট মারলো এই যে রিজু, একটু ক্যালি মারে। তো গাইজ, এর নাম আমি ছাপড়ি দেবো ভাবছি, এর নাম আমি ছাপড়ি দেবো ভাবছি। তো এটা ব্লগের ফার্স্ট হুইলি হলো না। তো চলো গাইজ,
ভাই এসব কি করেছে ভাই?
এসব রাস্তা রাস্তা খুঁড়ে রেখে দিয়েছে গাইজ, ঠিক আছে,
ভাই রাস্তার ভাই সব ওয়াট লাগিয়ে দিয়েছে।
রাস্তার বাট। তো আজকে কি সিন হয় দেখি গাইজ। এখান থেকে আমরা ব্লগ শুরু করছি রাস্তায়। তো এখান থেকে এখন যাব বাদামতলা। তো যাওয়া গাইজ, স্পিডিং হচ্ছে, স্পিডিং
কি করছে ছেলে মিলে
ভাই সাহাব, রিজু আয়। তো গাইজ, এটা আমাদের সেকেন্ড ব্লগ, তো সবাই সাবস্ক্রাইব করে দিও, লাইকও করে দিও, ঠিক আছে, যাতে গাইজ একটা ভালো গোপ্রো কিনতে পারি, গোপ্রো আর সাইকেল হেলমেট। টাকা নেই, গরিব মানুষ, জামাতে লাগিয়েই করতে হচ্ছে ভিডিও। তো সরি জুয়াই। গাইজ, আমাদের পাড়ায় একটা ছেলে নেই যে রাইডে বেরোবে,
ভাই, শুধু আমরা দুটোই আছি,
আমরা দুজন ছাড়া আর কেউ রাইডে বেরোতে চায় না।
সব করে আমি।
জায়গাটার নাম কি?
মনে হচ্ছে ওই বালিয়াডাঙ্গা। হ্যাঁ বালিয়াডাঙ্গা।
মান হবে কিছু একটা গাইজ, চলো। সুরিয়া এটা গাইজ, সুরিয়া সুরিয়া এটা। তো গাইজ রাস্তা ফাঁকা রয়েছে, একটা উইলি মেরে দেখি হয় সে কিছু হবে না, চলো। তাই একটা স্পিড আপ একটু, আর একটু স্পিড আপ হয়ে যাক। চল Riju speed up, lane lane মার লেন। তো গাইজ মাঠটা দেখো, মাঠটা বেশ ভালোই। হ্যাঁ তো গাইজ একটু ব্রেক নি, জল খাই। চল ওই পারে চ, ওই পারে গেলে ভালো হতো মনে হয়। তো গাইজ ওই পারে যাবো এখন, একটু রেস্ট নিয়ে নি। এখানে আমরা একটু জল খেলাম, রেস্ট নিলাম একটু হালকা। তো এবার বেরোবো,
ভাই এদিকে লোকেশনটা হেভি লোকেশন, এদিকে
চলো দেখে আসি। এদিকে লোকেশনটা বলছে ভালো লোকেশন, তো একটু দেখে নিই লোকেশনটা। হ্যাঁ ভালোই লোকেশনটা, হাওয়া দিচ্ছে ভালো। গাইজ দেখতে পাচ্ছ তো? হ্যাঁ ভালোই হাওয়া দিচ্ছে এখানে। তো চলো শুরু করা যাক।
এইসব তাহলে স্ট্যান্ড পয়েন্ট বানাতে হবে।
হ্যাঁ রাইডে বেরোই চলো। গাইজ টুপিটা পরে নি।
বাট
চলো গাইজ আজকে যতদূর যেতে পারবো যাবো, অবশ্যই যাওয়ার চেষ্টা করবো। তো ভাই যাত্রা ফিরতা শ্মশান ঘাট ব্লগ ভালো হলে আমাকে সাপোর্ট করবে গাইজ, লাইক করে দিও প্লিজ, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ ওই পারে যেতে হবে আমাদের এখন। তো গাইজ এখন আমরা একটা চ ভাই উপর দিয়ে।
তো ভাই ইনস্টাগ্রামে ফলো করে দিও ভাই। ওই সামনে দিয়ে যাওয়া যাবে।
গাইজ
কি করবি এখানে তুলবি?
হ্যাঁ
তো গাইস আমরা নেমে পড়েছি,
গাইজ আমরা দুজন নেমে পড়েছি এদিকে। তো গাইজ কেউ দেখেনি আপাতত।
সবাই কেউ দেখেনি
তো চ,
ভাই, স্পিডিং করা যাবে না, পাওয়া ব্যথা দিচ্ছে।
এই জায়গাটা ওরা দাঁড়ায়, দাঁড়িয়ে ছিল, ঝগড়া হয়েছিল ওখানে এই জায়গাটা,
হ্যাঁ হ্যাঁ সে যায় কাকাটার সঙ্গে তো।
ওই দুটো কাকার সঙ্গে। তো হ্যাঁ গাইজ ভালো রিয়াকশন পাচ্ছি ভাই, তাকিয়ে তাকিয়ে দেখছে গাইজ, তাকিয়ে তাকিয়ে।
তো গাইস সবাই ভাবছে এটা এরা কি করছে।
তো ভাই গাইজ দেখছো বাইক আলা রিয়াকশন দিচ্ছে ভালো। গাইজ হাবড়া হাবড়া এগারো কিলোমিটার আর Ashoknagar Ashoknagar seven point three kilometre. চলো তো আমরা তো যাবো বাদামতলা। তো গাইজ যাওয়া যাক এখন। গাইজ ছাপড়ির ক্যালি, হাত ছেড়ে চালানো, হাত ছেড়ে। আমিও ভাই ছাপড়ি হয়ে গেছি, হাত ছেড়ে চালা, হাত ছেড়ে চালাচ্ছি গাইজ, হাত ছেড়ে। চ ভাই বাদামতলা অব্দি যেতে পারবো আজকে?
না ভাই অনেকটা বাজে,
আজকে বাদামতলা অব্দি যেতে পারবো, দেখা যাবে আজকে গাইজ,
চ দেখা যাবে, যতটা পারবো যাবো।
যতটা পারবো যাবো।
তো গাইস রিয়াকশন গুলো হেভি আসছে,
তো গাইজ রিয়াকশন সেই সেই আসছে।
সবাই তাকিয়ে রয়েছে গাইস।
তো ভাই ওই ছেলেটা তাকিয়ে রয়েছে।
ভাই স্লো কর,
তো গাইজ এখন
চলে এসছি ঈশ্বরের কাছে। ঈশ্বরের কাছে না, হ্যাঁ ঈশ্বরের কাছে।
ঈশ্বরী কাছা পৌঁছে গেছি, ঈশ্বরী কাছা, হ্যাঁ ঈশ্বরী কাছা পৌঁছে গেছি। গাইজ রোদে ফেটে যাচ্ছে, ফেটে যাচ্ছে। তো আপাতত এখন যাওয়া যাক, দাদা রিয়াকশন। তো গাইজ এখানে একটা বাম্পার রয়েছে, সেই ভালোই বাম্পার। গাইজ আগে ছিল না এই বাম্পার গুলো কিন্তু আগে।
হ্যাঁ আবার নতুন ছেলে আছে বাম্পার।
গাইজ কাকার রিয়াকশন, সব রিয়াকশন ভালো রিয়াকশন আসছে।
গাইস ভিডিওটা নড়লে না খারাপ ভেবো না, একটু ভিডিওটা একটু কোয়ালিটি খারাপ আসবে, একটু নড়চড় হবে। তো গাইস এটা ভাগারখানা।
গাইস কি গন্ধ,
গাইস বহুত বাজে গন্ধ।
গাইস গা গোলাচ্ছে গাইস,
তো গাইস আর অল্প কিছুক্ষণ বাদামতলা, তো আমরা পৌঁছে দেখাচ্ছি। তো গাইস বাদামতলার কাছে পৌঁছে গেছি, খুব কষ্ট হচ্ছে। তো গাইস একটু মজা মজা টাইপের লাগছে বুঝলে গাইস, বাদামতলা পৌঁছে যাচ্ছি তো একটু মজা টাইপের লাগছে, খুশির ঠিকানা নেই গাইস, সোজা কথা।
কি ঠিকানা নেই। হাট ভাই হাট ক্লাস দিয়ে এতটা সাইকেলিং করে তাও আবার।
গাইস দেখতে পাচ্ছ না নিচে হয়ে গেছে। তো গাইস এই বাদামতলার রাস্তা চিনতে পারছিলাম না, বাদামতলার রাস্তা চিনতে পারছিলাম না, এই চিনলাম। গাইস এই আমার একটা বন্ধু, এই আমাকে ভয় দেখিয়ে দিচ্ছে গাইস খালি।
ভাই গাড়ি আছে ভাই, ভাই এদিকে আয়।
Guys off road
আরে কোথায় যাচ্ছিস?
off roading road. তো গাইস জায়গাটা লুক চেক করো, লুক দাদা রিয়েকশন দিচ্ছে, কাকি রিয়েকশন দিচ্ছে, আন্টি। তো গাইস
এটা কোথায় উঠছে বলতো? এটা গোলবাজার উঠছে।
তো গাইস তো গাইস একটু এয়ারপোর্টের রোড দেখিয়ে দিই, এয়ারপোর্টের রোড গাইস। একটা তো একটা স্পিড আপ হয়ে যাক
এ আর যাবো না।
একটুখানি, জাস্ট স্পিড আপ হয়ে গেল গাইস। তো গাইস এখানে একটা wheelie মারবো, খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে গাইস, খুব মজা।
নেক্সট অন্যদিন এসে আরও আগেরটা দেখাবো। তো গাইজ ব্লগটা কেমন লাগছে বলবে সবাই, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, তাহলেই চলবে। হলো না
আমার পুলিশ হলো ভাই, রিয়াকশন আসছে হেভি ভাই।
তো রিয়াকশন ভালোই আসছিল হুইলি মারার সময়, আঙ্কেলরা ভালোই রিয়াকশন দিচ্ছিল। তো ব্লগটা তো গাইজ বাড়ি যাচ্ছে এখন, তো বাড়ি যাচ্ছে এখন। তো গাইজ তো এখন রিটার্ন যাচ্ছি বাড়িতে। এখন গাইজ জুম করে দেখিয়ে দিই, আওয়াল সিদ্ধি সাত কিলোমিটার গাইজ, ফাটবে এই রোদে। তো আবার যাবো। হ্যাঁ তো গাইজ সামনে পুলিশ রয়েছে, একটা হুইলি মারবো, হুইলি, ঠিক আছে।
ভাই রিয়াকশন
সামনে পুলিশ রয়েছে, পুলিশের রিয়াকশন।
खड़ा हो गया, खड़ा हो गया, खड़ा हो गया।
তো গাইজ পুলিশের ভালোই রিয়াকশন ছিল। এই জায়গাটা, এখানে সব পুলিশ ভালো রিয়াকশন দিল।
গাইস সব আর্মিরা সব ভাই গাইস আচ্ছা মানে।
গাইজ আওয়াল সিদ্ধি আর থ্রি পয়েন্ট থ্রি কিলোমিটার দেখতে পাচ্ছ। এই যে আমার টাকলা কাকু। তো রিজুকে বাই বাই করে দিলাম, রিজুকে বাই বাই করে দিলাম। আচ্ছা বাই বাই রিজু, হ্যাঁ Riju bye bye, bye bye করে দিলাম। এখন বাড়ি গেলাম, বাড়ি যাবো। তো বাড়ি চলে এসেছি এখন। তো এখন বাড়ি চলে এসেছি, গরমে হালাত খারাপ হয়ে গেছে, ঘাম দেখেছো আমার? আর রিজু দেখা, এই যে মুখ লাল হয়ে গেছে। তো ব্লগটা ভাল লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। তো বাই।
கொஞ்சம் காதல் வளர உள்ள வெப்பம் வளர.